ইউনুসকে উপদেষ্টা হিসেবে মানতে চায়নি সেনাপ্রধান। আসিফ মাহমুদের এই ভিডিওর জন্য ক্ষমতাও চলে যেতে পারে। আপনি হাসিনার বোন জামাই হওয়ার পরেও জাতি আপনাকে সেনাপ্রধান রেখেছে, কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাইনি। সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না, নইলে জনতার রোষানলে পড়া ইতিহাসে প্রথম সেনাপ্রধান আপনি হবেন।
আপনি হাসিনার ফুফাতো বোনের জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনাপ্রধান রাখিছে, কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না। আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া। সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না ওয়াকার সাহেব, নইলে জনতার রোষানলে পড়া ইতিহাসে প্রথম সেনাপ্রধান আপনি হবেন। এ বিষয়ে সাবধান কইরা দিলাম।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
এই ভিডিওর পর হয়তো আসিফ মাহমুদকে ক্ষমতার মসনদ ছাড়তে হবে। ওয়াকার যে হাসিনার প্রতি কত দুর্বল তা এই ভিডিওতে ফুটে উঠেছে। তবে সেনাপ্রধানের বিরুদ্ধে এমন প্রকাশ্যে কথা এর আগে কারো বলার সাহস হয়নি। তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে আওয়ামী লীগের পুনর্বাসনের পক্ষে কাজ করতে চাইবেন এটাই স্বাভাবিক, কারণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান, সেদিন তার পলায়নের পর ওয়াকারুজ্জামানের দেয়া বক্তব্যে এক অদ্ভুত চিত্র ফুটে উঠেছিল। তার চোখে মুখে স্পষ্ট কষ্টের ছাপ ছিল, যেন তিনি ইচ্ছার বিরুদ্ধে জাতির উদ্দেশ্যে কথা বলছেন। এই ঘটনার পর থেকেই গুঞ্জন উঠেছে যে হাসিনার ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে ওয়াকার সময়ের অপেক্ষা করছেন, সঠিক মুহূর্তে তিনি তার পূর্ব পরিকল্পিত কোপ মারবেন। আওয়ামী লীগকে আবার ক্ষমতার কাছাকাছি ফিরিয়ে আনার জন্য তিনি গোপনে কাজ করে যাচ্ছেন বলে অনেকের ধারণা, আর সেটাই সত্য হলো। কারণ সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে, গত এগারোই মার্চ ক্যান্টনমেন্টে একটি গোপন মিটিংয়ে হাসনাত আবদুল্লাহ ও সারজিসের কাছে ওয়াকার আওয়ামী লীগ পুনর্বাসনের প্রস্তাব তুলে ধরেন। এই প্রস্তাবে বলা হয়, আসন সমঝোতার বিনিময়ে তারা যেন এই পরিকল্পনায় যোগ দেন। এমনকি তাদের জানানো হয় যে একাধিক রাজনৈতিক দল এই প্রস্তাবে শর্ত সাপেক্ষে সম্মতি দিয়েছে। পরিকল্পনা অনুযায়ী এপ্রিল মে মাস থেকে রিফাইন্ড আওয়ামী লীগ শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করে বঙ্গবন্ধুর আদর্শের ভিত্তিতে নতুন করে জনগণের সামনে আসবে। কিন্তু হাসনাত ও সারজিস সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আওয়ামী লীগকে ফিরতে দিলে জুলাই আন্দোলনের শহীদদের রক্ত বৃথা যাবে। তারা সতর্ক করে বলেন, এমন পদক্ষেপ দেশের নতুন সংকটের জন্ম দেবে। ওয়াকারের পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন সম্ভব নয়। তিনি দাবি করেন, তার চল্লিশ বছরের অভিজ্ঞতা তাকে এই সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করেছে। কিন্তু এই যুক্তি অনেকের কাছে হাস্যকর ঠেকেছে। যে দল এখনো জনগণের কাছে ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, সেই দলকে কিভাবে ক্ষমা করে পুনর্বাসন করা যায়? জনগণের রক্ত রঞ্জিত আন্দোলনের পর এমন প্রস্তাব কি শুধু একটি রাজনৈতিক খেলা, নাকি এর পেছনে ভারতের বড় হাত রয়েছে? গুঞ্জন রয়েছে, ভারত চায় একটি দুর্বল আওয়ামী লীগ ফিরুক, যাতে বাংলাদেশে তাদের প্রভাব অক্ষুণ্ণ থাকে। ওয়াকারের অবস্থান এখন প্রশ্নের মুখে। হাসিনার পলায়নের দিন তার বক্তব্যে যে কষ্ট দেখা গিয়েছিল, তা কি আসলে আওয়ামী লীগের প্রতি তার আনুগত্যের প্রমাণ, নাকি পরিস্থিতির চাপে একজন সেনাপ্রধানের অসহায়ত্ব। যাই হোক, তার সাম্প্রতিক পদক্ষেপ জনগণের মনে সন্দেহের জন্ম দিয়েছে। তিনি যদি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পক্ষে কাজ করে যান, তবে জুলাই আন্দোলনের শহীদদের প্রতি চরম অবমাননা হবে। এই পরিস্থিতিতে তার সেনাপ্রধানের পদে থাকা বিপজ্জনক হয়ে উঠেছে। তাকে অপসারণ না করলে দেশে নতুন করে অস্থিরতা দেখা দিতে পারে। জনগণের আস্থা ফিরিয়ে আনতে এবং আওয়ামী লীগের পুনরুত্থান ঠেকাতে ওয়াকারুজ্জামানের অপসারণ এখন সময়ের জরুরি দাবি। Kamrun Nahar Rakhi, K N R media.